ধন্যবাদ আপনার সকলকে। আজকে বাংলাদেশের গণমানুষের মুখে একটি বক্তব্যই আসছেন যে 5ই আগস্টে সরকার পতনের পরে এই অন্তর্বর্তীকালীন শাসন আমলে বাংলাদেশের গণমানুষরা জানমালের নিরাপত্তা পাচ্ছে না এবং গণমানুষের জীবনের কোনো সিকিউরিটি নেই। ইতিমধ্যে বাংলাদেশ সরকার পত্রপত্রিকার মাধ্যমে বিভিন্নভাবে প্রচার করছেন, আগামী জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে এই বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। অপরদিকে অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে আগামী জাতীয় সংসদ নির্বাচন থেকে দূরে সরিয়ে রাখার জন্য আওয়ামী লীগকে ব্যান করেছেন, যাতে আওয়ামী লীগ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করতে না পারেন। বাংলাদেশের গণমানুষের বক্তব্যটা হলেন, সকল দলের সমন্বয়ে এই বাংলাদেশে একটি নির্বাচন অনুষ্ঠিত হোক, যাতে বাংলাদেশের গণমানুষরা তাদের ভোট অধিকার প্রয়োগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কয়েকটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের আন্ডারে হয়েছেন, 1991 সালের নির্বাচন, 1996 সালের নির্বাচন, 2002 সালের নির্বাচন, 2008 সালের নির্বাচন, সেই নির্বাচনগুলো পর্যবেক্ষণ করলে দেখা যায় আওয়ামী লীগ সর্বশেষ 40% ভোট বাংলাদেশে পেয়েছেন এবং এই 40% গণমানুষরা আওয়ামী লীগকে ভোট দিয়েছেন। আজকে যদি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নির্বাচন থেকে দূরে রেখে এবং নির্বাচনে অংশগ্রহণ করতে না দিয়ে এই বাংলাদেশে আগামী জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে একটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত করেন, সেই নির্বাচনে পূর্বের রেকর্ড অনুযায়ী 40% লোক, 40% গণমানুষরা নির্বাচনে অংশগ্রহণ করতে পারছেন না। কিন্তু আমার অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন হলেন, আওয়ামী লীগের শাসনের সময় যদি কোনো মানবতার অপরাধ করে থাকেন, কোনো গণমানুষের স্বার্থের ব্যাঘাত ঘটে থাকেন, স্টেটের কোনো স্বার্থের ব্যাঘাত ঘটে থাকেন, যেই ব্যক্তিরা যেই মন্ত্রণালয়ে বসে সে দায়িত্ব পালন করেছেন, তার বিরুদ্ধে আপনি লিগ্যাল ওয়েতে বা বাংলাদেশের আইন অনুযায়ী মামলা মকদ্দমা করবেন, সে বিষয়ে আমার কোনো বক্তব্য নেই। কিন্তু আপনি রাজনৈতিক একটি সংগঠন, এই আওয়ামী লীগকে ব্যান করে বাংলাদেশের 40% মানুষকে আপনি নির্বাচনের বাইরে রাখতে পারেন না। তাহলে আপনি যে আজকে আওয়ামী লীগ সরকারকে ফ্যাসিস্ট সরকার বলছেন, কিন্তু বাংলাদেশের গণমানুষরা এই অন্তর্বর্তীকালীন সরকারকে ফ্যাসিস্ট সরকার বলে আখ্যায়িত করছেন এবং এই বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর থেকে এ পর্যন্ত যত সরকারই হয়েছেন কিনা, সবচেয়ে স্বৈরাচার এবং সবচেয়ে অগণতান্ত্রিক সরকার, যিনি গণমানুষের জানমালের কোনোভাবে নিরাপত্তা দিতে পারেন নাই এবং মানুষ যার আমলে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছেন, সেটি হলেন এই অন্তর্বর্তীকালীন সরকার। আজকে কিন্তু বাংলাদেশের গণমানুষের কাছে সেটা প্রমাণিত হচ্ছে। আমার আজকে গণমানুষের পক্ষ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে প্রশ্ন হলেন, আপনি যে নির্বাচন দিতে যাচ্ছেন, আপনার এই নির্বাচনে আপনি বাংলাদেশের 40% লোককে শাস্তি দিতে পারেন না এবং এই 40% লোকেরকে শাস্তি দিয়ে আপনি যে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছেন, সেই নির্বাচন আন্তর্জাতিক বিশ্ব সহ বাংলাদেশের গণমানুষের কাছে নির্ভরযোগ্য হচ্ছে না। আপনারা আজকে বুদ্ধিজীবী সহ এবং এই অন্তর্বর্তীকালীন সরকার এবং বাংলাদেশের আরো কোনো রাজনৈতিক বৃহত্তর সংগঠনগুলো কিন্তু বলছেন যে সাবেক প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা 2014 সালের নির্বাচন, 18 সালের নির্বাচন এবং 24 সালের নির্বাচনে বিএনপি সহ অন্যান্য সংগঠনকে নির্বাচন পরিচালনা করার জন্য সুযোগ দেয়নি বা একতরফা নির্বাচন করেছেন বলে বিভিন্ন ধরনের মন্তব্য রয়েছেন। আর এই ডক্টর ইউনূস সাহেব আওয়ামী লীগকে স্থগিত করে একটি নির্বাচন করতে যাচ্ছেন এবং তিনি যেভাবে নির্বাচন করতে যাচ্ছেন সেটি ইতিহাস ব্রেক। কিন্তু আজকের প্রশ্ন হলেন গণমানুষের, তা আওয়ামী লীগ যেভাবে নির্বাচন করছেন, আপনি যেভাবে নির্বাচন করতে যাচ্ছেন, পার্থক্য কতটুকু হলেন এবং আপনার নির্বাচন কতটা গ্রহণযোগ্যতা পাইবেন, সে বিষয়ে কিন্তু আজকে গণমানুষরা বিভিন্ন অঞ্চল থেকে প্রশ্ন করছেন। এবং গণমানুষের প্রশ্নটা হলেন যে আপনার এই শাসন আমলে মানুষের নিরাপত্তাও নেই, জানমালের নিরাপত্তা নেই, খুন হচ্ছে, নারী ধর্ষণ হচ্ছে, নারী ধর্ষণ করার পরে তাদের ছবি সহ ভিডিও প্রডিউসের মাধ্যমে অনলাইনে প্রচার হচ্ছে। আপনার শাসন আমলে আইন শৃঙ্খলা বাহিনী নীরব রয়েছেন এবং আইন শৃঙ্খলা বাহিনীকে অবনতির কারণে আপনি দেশের শাসন কার্য ঠিকমতো পরিচালনা করতে পারছেন না এবং এই শাসন ব্যবস্থার আমলেই আপনি একটি নির্বাচন দিতে যাচ্ছেন, যে নির্বাচনটা একতরফা এবং অগণতান্ত্রিক পর্যায়ে একটি নির্বাচন করতে যাচ্ছেন। এই বাংলাদেশের মানুষ আপনার নির্বাচনকে স্বাগত জানাচ্ছে না। আমি আপনার কাছে অনলাইনের মাধ্যমে বিশেষ অনুরোধ করছি, আপনি বাংলাদেশে একটি দৃষ্টান্তমূলক বিষয় রেখে যান।
এই বাংলাদেশের 55,598 বর্গমাইলের ভূখণ্ডে আপনি একটি লেভেল প্লেইং মাঠ করে সকল দলের সমন্বয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত করেন, যে নির্বাচনে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলের মানুষরা, গণমানুষরা ভোট দিয়ে একটি গণতান্ত্রিক সরকারকে প্রতিষ্ঠা করবেন এবং সেই গণতান্ত্রিক সরকারের কাছে আপনি ক্ষমতা হস্তান্তর করলে হয়তোবা বাংলাদেশের স্থিতি ব্যবস্থা বজায় থাকবে। আদারওয়াইজ আপনি যেভাবে নির্বাচন অনুষ্ঠিত করতে যাচ্ছেন, এই বাংলাদেশের সহিংস পরিবেশ তীব্র থেকে তীব্রতর পর্যায়ে পৌঁছবেন। এই বাংলাদেশের গণমানুষের ভিতরে কোনো স্থিতিশীলতা, অদূর ভবিষ্যতে আসতেছে না আপনার এই নির্বাচনের কারণে। অতএব আপনাকে আমার বক্তব্য শেষ হওয়ার পূর্বে পুনরায় আপনাকে অনুরোধ করছি, একটি সহনশীল পরিবেশের মাধ্যমে সকল দলের সমন্বয় নির্বাচন করা, পরিবেশ করার জন্য আপনাকে উদ্যত্ত আহ্বান করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ আপনার সকলকে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।